আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আকিজ গ্রুপেরই একটি প্রতিষ্ঠান আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার। তো আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার তারা কিন্তু এমআরএ সনদপ্রাপ্ত এবং পিকেএফসি সহযোগী সংগঠন মাইক্রোফাইন্যান্স কর্মসূচির জন্য তারা সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে বিনা অভিজ্ঞতায় আপনার বিনা অভিজ্ঞতায় তারা কিন্তু ষাট জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে গতকালকে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। তো আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে চান তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে এনজিও প্লেলিস্ট থেকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন।